Finally এখন কিন্তু তিন বন্ধু বেরিয়ে পড়েছে, ঠিক আছে। জামাই ষষ্ঠী তো আজকে করতে পারিনি, তো আজকে যাচ্ছি আমরা ভর্তির বিলে জামাইদের দেখতে, ঠিক আছে, শালিদের দেখতে আর জামাইও দেখে আসি, দেখি কারটা কেমন।
জামাই না শালিতে দিক।
তাই এইসব জামা কাপড় তো ভাই সব মানায় না ভাই তোরে।
আমি 6 মাস পর আইছি না আমার।
আমার চাটিটা ঠিক করে না, আমার চাটিটা ঠিক করে না।
তো ভাই দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে অনেকটা মোটা হয়ে গেছে ভাই। শরীর এত ফুলার পিছনে রহস্য কি সেটা বল।
রহস্য ডেলি রাত।
মদ মদ মদ।
মদ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
So hey guys, good morning. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি কিন্তু ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে কিন্তু ভাই বাড়িতে আছি, আর আজকে কিন্তু রবিবার, ঠিক আছে। রবিবারে কিন্তু ছুটি থাকে। যাই হোক, এখন কিন্তু যাবো ভাই সন্দীপদের বাড়ির দিকে, কারণ কি সন্দীপের সঙ্গে কিন্তু অনেকদিন দেখা হয় না, কাজে ঢোকার পর অনেকদিন দেখা হয় না, কারণ কি ভিডিওর পাশাপাশি মানে কাজ বাজ না করলে কিন্তু হয় না। তো তোমাদের কিন্তু দেখাবো একদিন ভিডিওতে যে ভাই আমি কী কোম্পানিতে কাজে ঢুকেছি। তো গাইস দেখতে পাচ্ছ ভাই আমার হাতে কিন্তু একটা চশমা আছে, এটা কিন্তু ভাই এখন সন্দীপকে দিতে যাব, কারণ কি চশমাটা কিন্তু আমি কিনেছিলাম, ওর কিন্তু পছন্দ হয়েছে, ঠিক আছে। তার জন্য আমাকে ফোন করেছিল, বললো ভাই চশমাটা একটু দে, কারণ কেউ কোথায় যাবে, ঠিক আছে। তো গাইস দেখো আমাকে কেমন লাগছে চশমাটা পরে, ভালো লেগেছে বলে চশমাটা কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, এখন কিন্তু যাবো সন্দীপদের বাড়ির দিকে। তো ওর সঙ্গে কিন্তু অনেকদিন কথা হয় না, তোমরাও কিন্তু বলেছো যে সন্দীপদার সঙ্গে কী হয়েছে, মানে ভিডিও আসে না। তো সন্দীপের সঙ্গে কিন্তু কিছুই হয়নি, মানে অনেকদিন হয়ে গেছে ভাইয়ের সঙ্গে ভিডিও আসে না। সন্দীপদের বাড়ির দিকে যাওয়া যাক।
A few moments later.
এ ভাই তো এটা কি হচ্ছে ভাই?
বল ভাই বল। এই জামা কাপড় গায়ে মজদুর আদমি ক্যা করে সাহেব।
ও গাইস দেখতে পাচ্ছ সন্দীপদের বাড়ি কার সঙ্গে দেখা হয়ে গেল, ভাইয়ের সঙ্গে। তাই এইসব জামা কাপড় তো ভাই সব মানায় না ভাই তোরে।
আমি 6 মাস পর আইছি না, আমার জামা কাপড় কাচাচ্ছি।
আচ্ছা, আমি ভাবলাম
আমার চাটিটা ঠিক করে না, আমার চাটিটা ঠিক করে না।
চারটি গাইস দেখতে পাচ্ছ।
চারটি কার, চারটি কার না
আমার ব্র্যান্ডটা দেখেন ভাই, इसमें तेरा घर चला जाएगा, अरे बाबा, इसमें तेरा घर चला जाएगा।
ও ও কি কি বললো ভাই এটা একদম।
মজদুর আদমি কি বলবো, 6 মাস পরে এসে তাও কাজ করাচ্ছে আমাকে।
এই ভালো করে প্যান্টটা না, কলেজ থেকে আমার আরেকটা চাটি রয়েছে, ওটা নিয়ে আয়।
আর এই চাটিটা ভালো করে না, ওই দিকটাই না, ওই দিকটাই।
কি না এটা
গাইজ ও ভালো জানে না যে আমি
গাইস এই একটা চাটির দাম ধরে নাও কত ভাই?
2K।
কে ভাই?
কোম্পানির ম্যানেজার, ও জানে না আমি কোম্পানির ম্যানেজার।
আচ্ছা ব্লিঙ্কিট ভাই ম্যানেজার হয়ে গেছিস নাকি কোম্পানির?
ইয়েস
আচ্ছা, তো
আরে ওনার,
ম্যানেজার।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
you are manager, আমি ওনার।
তার জন্য কি চাটি দিয়ে দিচ্ছিস?
বল
তার জন্য চাটি দিয়ে দিচ্ছিস? সাবাস, গুড গুড জব।
হারিয়ে গেছিস ভাই।
তুই কোন দিয়ে আইছিস সেটা বল, তুই কোন দিয়ে আসলি?
হ্যাঁ আমি গেছিলাম ভাই এখন, মানে আমি গেছিলাম
তোরা দেখতে কেমন লাগছে বলতো?
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী,
ডাকু দেখেছিস? তো গাইস আমাদেরকে কেউ জামাই ষষ্ঠী দিল না, ভাই তো দিচ্ছে।
জামাই ষষ্ঠী গেছিলাম খেতে, খেয়ে দিয়ে আসলাম।
কি খেলি ভাই, কি খেলি?
এখন দিল মাংস ভাত, হ্যাঁ না পাঠা।
মাংস? কি মাংস? চিকেন, মটন?
তাই নাকি?
পাঠা জ্যান্ত পাঠা, এই তো একটা পাঠা, এই যে
তো গাইস অনেকদিন পর ভাইয়ের সঙ্গে আবার ভিডিও হয়। ও তো ভাই দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে অনেকটা মোটা হয়ে গেছে। ভাই শরীর এত ফুলার পিছনে রহস্য কি সেটা বল।
রহস্য ডেলি রাত।
মদ মদ মদ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যারা রোগা তারা মদ খাও, শরীর ঠিক হয়ে যাবে।
মদেই শেষ করে দিল, মানে মানে শরীরটা ভালো করে দিল। মানে ভাই কি বলবো, দেখো গাইস, হ্যাঁ শরীর বানাও মদ খেয়ে বা জিমে ফিমে যেও না গাইস।
হ্যাঁ মদ খাও,
শরীর বানাতে হলে মদ খাও, পুরো সকাল থেকে রাত অব্দি মদ খাও, তাহলে এরকম শরীর হয়ে যাবে, চাপ নেই। গাইস দেখতে পাচ্ছ ভাই কিন্তু এখানে মানে এসি কিনেছে ভাই, এসি।
হ্যাঁ
আর দেখো মানে আমি এসছি তো বাড়িতে, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখন
পার্টি দে।
ভিআইপি লোকরা আসলে দরজা বন্ধ কর।
এসি চালিয়ে দিয়েছে, ঠিক আছে। এতক্ষণ কিন্তু এসি চালানো ছিল না, আমি আসার পরেই কিন্তু এসিটা চালিয়ে দিল। কারণ কি ভাই আমি কষ্ট করে এসেছি তো, তার জন্য এখন ভাই এসিটা চালিয়ে দিল।
জামাই ষষ্ঠী খেয়ে আসছি আমরা, আরেকটু বাড়ি দিই।
আর জামাই ষষ্ঠী খেয়ে এসেছি তো পুরো একদম পেট লোড। এ ভাই জামাই ষষ্ঠী খেতে যাসনি কেন? জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী
কার বাড়িতে যাবো ওটা বুঝতে পারিনি।
মেয়েই নেই তো যেমন।
মেয়েই নেই তো ভাই। একটু আগে তো প্রোগ্রাম হয়ে গেছিলো যে যাবি, একটু আগে তো প্রোগ্রাম করলি যে যাবি।
হ্যাঁ কোথায়? না না কেউ নেই আমার, আমি সিঙ্গেল।
তাই নাকি?
আচ্ছা সিঙ্গেল না, মানে তোর গার্লফ্রেন্ড আছে। তো যাই হোক ভাই কিন্তু নতুন এসি লাগিয়েছে। কত পড়ছে ভাই এসি?
প্রায় 60।
60। এ ভাই কি হলো, চারটিটা লেগেছিস?
আমার জামাই ষষ্ঠী নেই, আমার জিজ্ঞেস করিস না।
ভাই অনেক প্রচুর দাম ভাই চারটির। যদি একটা চারটির দাম ভাই 2000 টাকা হয় তাহলে বুঝে দেখো ভাইয়ের আর লেভেলটা কিরকম, বুঝতে পারছো?
একটা জামার দাম কত?
ও এখন তো একদম বাবু সাহেবের মতন এখন বসে আছে। আর আজকে আমাদের সারাদিনের প্ল্যান কি আছে ভাই এখন বলবে যে আজকে প্ল্যানটা কি, কারণ কি ভাই জামাই ষষ্ঠী একটা স্পেশাল দিন, তাও যদি ঘরে লেটকে পড়ে থাকে। এ ভাই এরকম লেটকালে হবে ভাই কিছু তো প্রোগ্রাম।
আজকে প্ল্যান হচ্ছে, আজকে ভাই খেলা রয়েছে বিকালবেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা 750 নিয়ে আসবি,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি মাংস দেবো, খাবো
ও
আর আমি নাচ দেখানোর জন্য মেয়ে দেবো।
আর খেলা দেখবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আছে তোর কাছে?
ঠিক আছে চলো। হ্যাঁ সব অ্যাভেলেবেল।
ও বাবা মানে গাইস এখন কিন্তু ভাই 750 টাকা কথা হয় না, তুলবি তো তোর একটা 750ই তোল। তো আমরা এখন
দেখ এখানে এসি চালিয়ে বসবো আর ওখানে হবে নাচ। I am a disco dancer.
কি বল, O গুরু। তো ভাই ভাই তোর গার্লফ্রেন্ডের কি খবর? প্রীতি কি খবর? নেই? দেখো গাইস ভাব দেখো, মনে আছে ভাই প্রীতিকে খুঁজে বেড়াচ্ছে। এই চার তেলের ভিতরে নেই তোর প্রীতি, কোথায় আছে এখন?
গাইস আমার প্রীতি নেই, মা যারা দেখে দেবে আমি তারাই বিয়ে করবো।
নেই, শেষ। এই ফটোটা একটু দেখা তো প্রীতির। গাইস দেখতে পাচ্ছ ওখানে সেই চোখ, সেই না নাম।
কাই নাম কি? প্রীতি। এ ভাই হিমাল দিন রাতে কেস খাই দেবে।
তো গাইস ভাইয়ের জন্য যে জিনিসটা নিয়ে এসেছিলাম বুঝলে, চশমা, চশমাটা কিন্তু হারিয়ে গেছিলো মানে কেনার পর, তো আমি নিয়ে গেছিলাম, তারপরে কিন্তু ভাই এটা আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, ঠিক আছে। তো আজকে কিন্তু সেটা দিতে আসলাম ভাইকে। ভাইয়ের কিন্তু চশমাটা খুবই পছন্দ হয়েছে। এ ভাই নে, পর তো দেই। হ্যাঁ তাই তো গাইস, ভাই চশমা পরলে কিন্তু ছেলেদের কিন্তু খুবই সুন্দর লাগে, ঠিক আছে? আর এই চশমাটা এমন একটি চশমা যে সবাইকে পরলে ভালো লাগে। রিজুকে একবার পরাতো ভাই, তোকে তো সুন্দর লাগছে, তারপরে দেখা যাক রিজুকে কেমন লাগে।
রিজু, রিজু নাম বিজু।
বিজু, সরি বিজু। ও এ তো রজনীকান্ত সালা চাইরারি।
ছাপরি বো।
গাইস দেখো সেই ভাই সেই।
এটা কেমন দেখতো?
ও গাইস দেখতে পাচ্ছ ভাই কি দেখছে এখানে।
সুন্দর তো
ये मेरा बीबी है, ये मेरा बीबी है,
ভাই এদের সঙ্গে মিশা মানে ভাই যমরাজের কাছে পৌঁছে যাওয়া। কি
बीबी है।
ये मेरा बीबी है।
জানি তো ভাই, তো যাকেই ভালো লাগে সেটাই তো তোর বউ হয়ে যায়।
2,000 years later.
তো যাই গাইস Finally কিন্তু বাড়ির দিকে আসলাম এখন। তো গাইস আজকে কিন্তু মানে মানে জামাই ষষ্ঠী কিন্তু চলে গেছে, ঠিক আছে, 2-3 দিন হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে অতিথি এসেছে, মানে দেখতে পাচ্ছ এখানে। এই কখন আইছিস?
একটু পরে, একটু আগে।
একটু পরে না একটু আগে? ও এটা কিটা? এটা কিটা?
মাসি।
মাসি।
ঠ্যাং উপর দিকে দিয়ে দে।
এতদিন পরে জামাই ষষ্ঠী খেতে আইছিস? হ্যাঁ
কি করবো বাবা?
তাই, ভালো আছো তুমি? আচ্ছা। আর দিদি দেখো মানে আসার আগেই খাওয়া শুরু করে দেয় মাংস, আর এদিকে হ্যাঁ তা জামাই ষষ্ঠী করতে এসেছিস, মানে জামাই ষষ্ঠী হয়ে যাওয়ার পর, তাই তো?
মাংস, লেগ পিস। জামাই সাথে তো দীঘায় গেছিলাম, দীঘায়
হ্যাঁ দীঘায় গেছিল, তার জন্য আজকে ওদের আসার টাইম হলো। বাহ ভালো। আর এসে এমনি খাওয়া শুরু করে দিয়েছে। মানে গাইস ভাই আছে তাও মনে হয় ওর মনে নেই, এসে আগে খাওয়া দাওয়া সবার আগে।
খাবার
তো এই তোর কি খবর? সারাদিন তো কোনো কাজ বাজ করিস না।
খাওয়া হয়ে গেছে, কমপ্লিট খাওয়া।
তোর খাওয়া কমপ্লিট? খাওয়া কমপ্লিট না। আমি কিন্তু বাড়ি ছিলাম না, ঠিক আছে, আমি সন্দীপদের বাড়ি গেছিলাম, কেউ এইমাত্র আসলাম বাড়ি।
ব্যাস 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 ব্যাস।
বাড়ি এসে দেখি সবাই কিন্তু মানে হঠাৎ করে কিন্তু দিদিরা এসছে আজকে, মানে ওরা কিন্তু ষষ্ঠীতে এসেছিল না, প্রায় ষষ্ঠী চলে গেছে। কবে ষষ্ঠী কবে গেছে দি? 1 তারিখ, 1 তারিখ ষষ্ঠী, আর আজকে হচ্ছে 5 তারিখ, তাই তো? মানে 1 তারিখে ষষ্ঠী গেছে, আজকে হচ্ছে 6 তারিখ সামথিং। তো মানে 5-6 দিন পর কিন্তু এসছে, কারণ ওরা দীঘায় গেছিলো তার জন্য কিন্তু আসেনি। আর তার জন্য মা কিন্তু মানে রান্না বান্না করে রেখেছিল আজকে। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস পুরো উঠোনে কিন্তু ধান নাড়া আমাদের। চলো দেখা যাক মা কি রান্না করছে দেখে আসি, ঠিক আছে? মানে জামাই এসছে তো। কি রান্না হচ্ছে?
মাংস,
মাংস? মাংস আর কি?
মাংস ভাত রান্না করলাম, মাংস রান্না করলাম।
আচ্ছা জামাই এসছে এতদিন পর, তার জন্য কিন্তু মাংস মাংস রান্না করা কমপ্লিট। আর তুই কি করছিস মামা?
তুমি কি করছো? আচ্ছা সরাও সরাও। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে নতুন স্কুটি কিনেছি আমি, তো আজকে কিন্তু নিয়ে আসলাম স্কুটিটা। গাইস কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এটা কার স্কুটি? আমার বাবার। আমি বললাম আমার জন্য নিয়ে এসেছিস নাকি, গিফট দিবি নাকি আমাকে? গাইস আমিও কিন্তু খুব তাড়াতাড়ি গাড়ি কিনতে চলেছি, ঠিক আছে? তো সময় কি হাসছিস কেন?
গাড়ি কিনতে চলেছে, একটা সাইকেল কে।
সাইকেল তো আছে, একটা গাড়ি না তো হবে না।
ওটা তো আমার সাইকেল, ওইটা আমার সাইকেলের দুশো নাই, যত্ন করিস না, আমার কষ্টের টাকা সাইকেল ওটা।
কোনটা তোর সাইকেল? তো ওটা তো এখন আমার হয়ে গেছে, এখন তো আমার হয়ে গেছে। হ্যাঁ গাইস আমাকে সবাই কিন্তু টাকা দিচ্ছে মানে গাড়ি কেনার জন্য, খুব তাড়াতাড়ি গাড়ি কিনবো।
আম পাতা আছে, ওই আম পাতাটা তোল, ওদের 50-500 টাকা করে নে।
না না দিদি তুই কি দেখো গাইস মানে এতক্ষণ পরে খাইয়ে দিচ্ছে। না খাবো না।
A few moments later.
তো গাইস Finally এখন কিন্তু তিন বন্ধু বেরিয়ে পড়েছে, ঠিক আছে? জামাই ষষ্ঠী তো আজকে করতে পারিনি, তো আজকে যাচ্ছি আমরা ভর্তির বিলে জামাইদের দেখতে, ঠিক আছে?
জামাই না শালিতে দেখতে।
শালিদের দেখতে আর জামাইও দেখে আসি, দেখি কারটা কেমন। তো চলো শালি দেখবো ভাই, শালি, ঠিক আছে?
আর জামাই কত সুন্দর।
আর প্রচুর লোক হয়েছে কিন্তু আজকে ভর্তির বিলে। আর আমাদের রাস্তা দেখতে পাচ্ছ গাইস ঠিক হয়ে গেছে, ঠিক আছে? ভর্তির বিলের রাস্তা ঢালাই হবে তো ভাই, যা সেরা।
ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
মানে আজকে অনেকদিন পর ভর্তির বিলেও আসছি, আর এসে দেখি ভাই পুরো রাস্তাই ঠিক হয়ে গেছে। ও গাইস ভিউটা দেখতে পাচ্ছ আমাদের পাট বাগান দুই সাইডে, আর রাস্তায় কিন্তু মাঝখানে কিন্তু রাস্তা, আর বাইরে কিন্তু গাড়ি। এ ভাই গাড়িটা কেমন?
কি গাড়ি তো আমার রকেট,
ও ফালতু গাড়ি ভাই, এই গাড়ি না নেওয়ার থেকে না নেওয়াই ভালো ছিল।
সাইকেল কিনলে ভালো হতো। এই ভাই সাইকেল ভালো।
ইয়েস গাইস ভর্তির বিলে দেখো এটা হচ্ছে আমাদের ব্রিজ, আর এখানে ভিড়টা দেখতে পাচ্ছ, মানে এখন থেকেই ভিড় শুরু। আর আজকে জামাই ষষ্ঠী তো ওর জন্য আরো বেশি লোক হয়ে গেছে, চার চাকা বাচ্চা সব দাঁড়িয়ে আছে।
আমরা বাইরে এখানে সবাই জামাই।
নাইস, কত লোক ভাই, এ তো কম, আরো বেশি হবে কদিন পর।
জল হলো।
তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি মানে আমাদের যে ভর্তির বিলের ওখানে যে বড় ব্রিজটা আছে, বড় ব্রিজের ওইদিকে চলে এসেছি। আর এখানে কিন্তু ভাই মানে প্রচুর লোক এসেছে আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তার জন্য কিন্তু ভাই প্রচুর পরিমাণে লোক এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে রাস্তাটা কিন্তু একদমই ভালো না, পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে? রাস্তার অবস্থা খারাপ, তার জন্য আমরা সামনে যেতে পারছি না। আর আমাদের গাড়ি কিন্তু এখানেই থেমে গেছে।
ঠিক এই টাইমে বিল বিল করে বলছে আমার মা না যাবে না, আমি যাবো না।
হ্যাঁ
আরে আমি ডিল দিচ্ছি যে ফাইনাল।
হ্যাঁ ভাই লাদাখ যাবে বলছে ভাই, কিছু বল, কিছু বল।
লাদাখ যাবে কে ভাই? তা ভাই লাদাখ যাবে, তুই নিয়ে যাবি তো
আগে আগে বল, পারমিশন নিয়ে আসতে ঘর দিয়ে।
আমাকে কি ভাবে রে?
পারমিশন। তো যাক গাইস আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিও, ততক্ষণ যেন take care, bye and love you guys.